সিজদা, সিজদার মধ্যে কি করতে হবে? আল্লাহু আকবার বলে আপনি সিজদায় চলে যাবেন। আলোচনা সংক্ষিপ্ত করে নিয়ে আসছি, যেহেতু সময় শেষ। আল্লাহু আকবার বলে আপনি সিজদায় চলে যাবেন। সেই সিজদা কিরকম হতে হবে? সিজদায় আপনার হাতের আঙ্গুলিগুলো মিলিত থাকবে। একটু খেয়াল করবেন, সিজদায় হাতের আঙ্গুলিগুলো মিলিত থাকবে। তারপর আপনাকে সিজদায় যেতে হবে। সিজদায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বুক বরাবর, কাঁধ বরাবর হাত রাখতেন, কখনো কান বরাবর হাত রাখতেন। তারপর আপনার মাথা এবং নাক উভয়টি আপনার মাটির সাথে বা যেখানে সিজদা দিবেন সেখানে মিলাতে হবে, কপাল এবং নাক, এবং আপনার কপাল এবং নাক, দুই হাত, দুই হাঁটু, দুই পা, এই সাতটি অঙ্গ দ্বারা রব্বুল আলামিনের দরবারে সিজদা করতে হবে। কয়টা অঙ্গ? সাতটা অঙ্গ। মুখমণ্ডল, নাক এবং কপালে দুইটা মিলিয়ে একটা, তারপরে দুই হাত, দুই হাঁটু, দুই পা। এবার আসি, দুই পা আমার কোথায় থাকবে? দুই পা কোথায় থাকবে? পাটা কি ফাঁকানো থাকবে না পাটা মেলানো থাকবে? পা ফাঁকানো থাকবে না, পা থাকবে মিলানো। একটু খেয়াল করবেন, পা মেলানো থাকবে। এগুলো কিন্তু অত্যন্ত জরুরি বিষয়। আমরা অনেকেই জানি না সালাত আদায় কিভাবে করতে হয়, বা যদিও জানি, আমাদের প্রয়োজন যারা জানে না তাদেরকে জানানো। তো পিছনের দিকে দুই পা মিলানো থাকবে এবং কি পায়ের আঙ্গুলিগুলো কেবলা দিকে রাখার চেষ্টা করবেন, বাঁকা করে রাখার চেষ্টা করবেন। পায়ের আঙ্গুলিগুলো বাঁকা করে রাখার চেষ্টা করবেন এবং কি হাত তো আমি আগেই দেখিয়ে দিয়েছি। এরপরে সিজদার যে দোয়াটা, সিজদার মধ্যে আপনি কি পড়বেন? সুবহানা রাব্বিয়াল আলা। আপনি সিজদার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রার্থনা করছেন, হে আল্লাহ, আমি আমার মহান রবের সুউচ্চ এবং মহান রবের পবিত্রতা এবং মহিমা ঘোষণা করছি। এরপর সিজদা থেকে আপনি আল্লাহু আকবার বলে উঠলেন। আল্লাহু আকবার বলে উঠার পরে আপনাকে পরিপূর্ণভাবে বসতে হবে, সোজা হয়ে বসতে হবে, সোজা হয়ে বসতে হবে। আপনি হেলানো অবস্থায় আপনি আরেক সিজদায় চলে যাবেন, এরকম করা যাবে না।